Bangla News & Tips এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমাদের আজকের বিষয় ব্রণের থেকে মুক্তির উপায়। ধনিয়া পাতা বা পুদিনা পাতার ব্যবহার। ধনিয়া পাতা এবং পুদিনা পাতার রয়েছে ব্রণ দূর করার জাদুকরী ক্ষমতা। এগুলো অ্যান্টিব্যাকটেরিয়াল, সে কারণে ধনিয়া ও পুদিনা পাতার রস ব্রণ সৃষ্টিকারী ব্যাকটেরিয়া ধ্বংস করতে বিশেষভাবে কার্যকরী। ধনিয়া পাতা বা পুদিনা পাতা খুব ভালো করে চিপে রস বের করে নিন। ১ টেবিল চামচ রসে ২ চিমটি হলুদ গুঁড়ো মিশিয়ে নিন ভালো করে। এই মিশ্রণটি ত্বকে লাগিয়ে ঘুমোতে যান। সকালে উঠে খুব ভালো করে ত্বক ধুয়ে নেবেন। নিয়মিত ব্যবহারে দ্রুত ফলাফল পাবেন। বেকিং সোডা। ব্রণ নির্মূলের সবচাইতে ভালো প্রাকৃতিক উপায় হচ্ছে বেকিং সোডার ব্যবহার। এর পাশাপাশি একটি ব্ল্যাক হেড এবং হোয়াইট হেডসও দূর করে। ১ টেবিল চামচ বেকিং সোডা ও ২ টেবিল চামচ গরম পানি ভালো করে মিশিয়ে নিন। এতে ১ চা চামচ মধু দিয়ে ভালো করে মিশিয়ে ত্বকে লাগিয়ে রাখুন ১০ মিনিট। এরপর ত্বক ভালো করে ধুয়ে মুছে নিয়ে ত্বকে লাগান তেল ছাড়া ময়শ্চারাইজার। ব্রণের সমস্যা সমাধান না হওয়া পর্যন্ত প্রতিদিন ব্যবহার করুন এই মাস্কটি। লেবুর রস ও লবনের ব্যবহার। লেবুর মধ্যে রয়েছে অ্যাসিটিক অ্যাসিড, যা ব্রণ উৎপন্নকারী ব্যাকটেরিয়া নির্মূলে সহায়তা করে। এতে করে ব্রণ উঠা ঝামেলা দূর হয় চিরতরে। ২ চা চামচ লেবুর রসের সাথে অর্ধেক চামচ লবণ মিশিয়ে নিন। এই মিশ্রণটি আঙুলের ডগা নিয়ে ব্রণ এবং ব্রণের আশেপাশে ঘুরিয়ে ঘুরিয়ে আলতো ঘষে লাগান। ২০ থেকে ৩০ মিনিট রেখে দিন। এরপর মুখ ধুয়ে ফেলুন। এই মাস্কটি রাতে ব্যবহার করা ভালো, কারণ লেবুর রসে সূর্যের আলোর সাথে বিক্রিয়া করে ব্লিচ করে। আশা করি আজকের টিউটোরিয়াল দ্বারা আপনারা উপকৃত হবেন।